নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে প্রতিদিনের মতন আমার ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো বুধবার, এখন বাজে প্রায় কিন্তু নয়টার কাছাকাছি। আমি আজকে রান্নাঘর থেকে সবজি কাটা থেকে ভিডিওটা শুরু করলাম। তো তারপর আমি এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আজকে আর তোমাদের সাথে বিছানা তোলা ভিডিওগুলো করিনি। তো বন্ধুরা, এদিকে আমার ভাত হয়ে গেছে, তার সাথে সাথে আমি যে সবজিগুলো কেটেছি সেই সবজিটাও দেখো আমার কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। আজকে অনেক তাড়াতাড়ি বন্ধুরা রান্না করে ফেললাম। তো এদিকে আলু সিদ্ধ, ডিমের মামলেট আর নিরামিষ সবজি। তারপর হঠাৎ করে শুনছি যে আমাদের পাড়ায় আজকে গোপাল ঠাকুর আসবে, তার জন্য কিন্তু বাড়ি ঘর লেপা মোছা পরিষ্কার করা হচ্ছে। এখন বাজে প্রায় ধরো বন্ধুরা সাড়ে বারোটার কাছাকাছি। তো আমার তো এদিকে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি ঘর লেপতেও কিন্তু শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, কাজের ফাঁকে তোমাদের সাথে দুটো কথা শেয়ার করব। আমার যারা বয়োজ্যেষ্ঠ আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আমার যারা সমবয়সী আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা এইভাবেই আমার পাশে থাকার জন্য। তোমরা পাশে থাকলে আমি একদিন অনেক তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্য। সবাইকে একটা কথা বলতে চাই, সবাই তোমরা আমার ভিডিও দেখো কিন্তু ফুল ওয়াচ করছো না, প্লিজ সকলকে বলবো আমার ফুল ওয়াচ করে দাও। আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, তোমরা যদি ফুল ওয়াচ না করো তাহলে কিন্তু আমার ভিডিও করার কোনো আগ্রহী হয় না। চলো তোমাদের সাথে একবারে বিকেলবেলায় কথা হচ্ছে। এখন বাজে কিন্তু ঘড়ির কাঁটায় পাঁচটার কাছাকাছি বন্ধুরা। তো দেখো এদিকে আমি এখন গাছ থেকে ফুল তুলে নিয়ে যাচ্ছি। তো এখন গোপাল ঠাকুরের জন্য সব কিছু পুজোর রেডি করা হচ্ছে। তো আমাদের পাড়ায় কিন্তু ঠাকুর ঢুকে পড়েছে। তো আমি এদিকে লাল ফুল, সাদা ফুল, তারপর এদিকে তুলসী পাতাও কিন্তু তুলে নিচ্ছি।
তোমাদের সবারই একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে, আর আমার যারা আরও বন্ধুরা আছে তাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তারপর এদিকে কিন্তু আমি দুব্বো তুলে নিচ্ছি। তো দুব্বো তোলা প্রায় কমপ্লিট। তারপর এখন আমি উঠোনটাও লেপে নিচ্ছি, তাড়াতাড়ি করে লেপে নিচ্ছি, কিন্তু ঠাকুর প্রায় বাড়ির কাছাকাছি চলেই আসলো। তো সবাই কিন্তু বন্ধুরা রেডি হয়ে পড়ছি, আমাদের বাড়ির কাছাকাছি কিন্তু ঠাকুর চলে এসেছে, তাই ওদিকে কিন্তু সব পুজোর আমাদের রেডি করা হয়ে গেছে। তো বন্ধুরা, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার কাছাকাছি। তো এখনই কিন্তু আমাদের বাড়িতে গোপাল ঠাকুর আসবে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বলতে বলতে দেখো বন্ধুরা, গোপাল ঠাকুর কিন্তু চলে এসেছে। প্রতি বছরই আমাদের পাড়ায় গোপাল ঠাকুর আসে, আর জ্যৈষ্ঠ মাসে অনেক দূর দূর যায়, তারপর জ্যৈষ্ঠ মাসের লাস্টে আমাদের পাড়ায় ঢুকে। তো আষাঢ় মাসে অম্বুবাচীর পরে কিন্তু গোপাল পুজো করা হয়। কাকিমারা মিলে ঠাকুর বরণ করছে আর তোমাদের সাথে শেয়ার করছি। আর বন্ধুরা জানো, প্রতি বছর কিন্তু আমাদের বাড়িতে গোপাল ঠাকুর আসে, আর সবাই কিন্তু এদিকে পুজোর জোগাড় করছে, আর তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। সকলকে একটা কথাই বলতে চাই, সবাই প্লিজ আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর তোমরা যদি পুরো ভিডিও না দেখো তাহলে আমার ওয়াচ টাইমটা কিভাবে পূরণ হবে? গোপাল ঠাকুর আমাদের বাড়ি থেকে এখন পাড়ার যে আরো লোকের বাড়ি আছে সেখানেই যাচ্ছে। প্রতি বছরই কিন্তু গোপাল ঠাকুর আসে। তো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে বের হয়ে তারপর পাশের বাড়ির দিকে চলে যাচ্ছে গোপাল ঠাকুর। বন্ধুরা, তো দেখো এদিকে তো গোপাল ঠাকুর সবার বাড়ি বাড়ি চলে গেল, আর তার সাথে সাথে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেল। চলো তোমাদের সাথে একবারে সন্ধেবেলা কথা হচ্ছে। তো বন্ধুরা, তারপর আর তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন বাজে সন্ধে কিন্তু সাড়ে ছটার কাছাকাছি। তো আমি এদিকে এখন সন্ধেটাও দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। জানি না, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম, কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই ক্ষমা করে দিও। তো চলো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবো।